ডিরেক্টরস গিল্ডের নির্মাতারা, সদস্যরা, আমাদের আমন্ত্রিত অতিথিরা, আমাদের স্পন্সররা, যারা এই অনুষ্ঠানকে সফল করবার জন্যে আমাদেরকে অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন, এবং আজকের অনুষ্ঠানের যে বিশেষ অতিথি আছে নির্বাচন কমিশনাররা সহ আপিল বিভাগের যে কমিশনাররা এবং আমার পুরো কার্যকরী কমিটির যে একুশ জন সদস্য, এবং তাছাড়াও আমার যে একটা বিশেষ কর্মী বাহিনী আছে, যাদেরকে আমি বললে তারা ঝাঁপিয়ে পড়ে, এরকম একটা কর্মী বাহিনী আমরা গত এক মাসের মধ্যে তৈরি করে ফেলতে পেরেছি। এবং এই কর্মযজ্ঞ এই কর্মযজ্ঞ একদিনের কর্মযজ্ঞ নয়, এই কর্মযজ্ঞ করতে গিয়ে আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে। কিন্তু আমি যেহেতু এদের মধ্যে বয়োজ্যেষ্ঠ, আমাকে অতটা কিছু করতে হয়নি। এই পুরো কমিটি এবং যে কর্মী বাহিনী, তারা দিন রাত খেটে এই কাজটাকে আপনাদের সামনে সফলভাবে আজকে তুলে ধরতে পেরেছে। প্রিয় সাথী, আজকে অভিষেক অনুষ্ঠান, ঠিক এক মাস আগে নির্বাচনের সময় আপনাদের সাথে আমাদের শেষ দেখা হয়েছিল। তখন আমরা কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম যে ডাইরেক্টরস গিল্ড অফ বাংলাদেশ অতীতে যেভাবে চলেছে সেইভাবে চলবে না, এটি একটি পার্টিসিপেটরি সংগঠন হিসেবে আমরা এটাকে গড়ে তুল। এখানে যে অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে, যে আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছিল, অনুষ্ঠান আহ্বায়ক কমিটি, আমি তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আমাদের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়াই তারা এমন একটি অনুষ্ঠানের পরিকল্পনা করেছে এবং আজকে সফলভাবে আপনাদের এখানে তুলে ধরতে পেরেছে। আমরা বেশ কয়েকটি উপকমিটি গঠন করেছি। এই উপকমিটিগুলো প্রতিটি দপ্তরের সাথে সংযুক্ত আছে এবং আমাদের যে কর্মী বাহিনী, এই যে আমাদের আটশো সদস্যের মধ্য থেকে অন্তত দেড়শো সদস্য সক্রিয়ভাবে সারা বছর ব্যাপী ডাইরেক্টরস গিল্ডের জন্য আগামীতে দুই বছর কাজ করে যাবে। সেই পরিকল্পনা আমরা গ্রহণ করেছি এবং প্রতিটি ক্ষেত্রে ডাইরেক্টরস গিল্ডকে একটি আধুনিক সংগঠন হিসেবে গড়ে তুলবার জন্যে যে যে পরামর্শগুলো নেওয়া দরকার সেই সেই পরামর্শগুলো আমরা যে দলের সবচাইতে কনিষ্ঠ সদস্য আছে তার থেকেও যেমন শুনছি, সবচাইতে যে সিনিয়র সদস্য আছে তার কাছ থেকেও আমরা শুনছি। আমরা বলেছি যে এটি একটি ঐক্যের সংগঠন হবে। এই সংগঠন ভোটের সময় শুধুমাত্র সক্রিয় হবে অথবা বছর শেষে একটি পিকনিক, বনভোজন বা ঈদ পুনর্মিলনীর জন্য একত্রিত হয়ে কাজ করবে এমন সংগঠন আমরা ডিরেক্টরস গিল্ডকে আর হতে দেব না। ডিরেক্টরস গিল্ড সারা বছর ব্যাপী কাজ করবে, নির্মাতাদের জন্য কাজ করবে, নির্মাতাদের স্বার্থ সংরক্ষণের জন্য কাজ করবে, নির্মাতাদের প্রশিক্ষণের জন্য কাজ করবে, নির্মাতাদের গুণগত মান বৃদ্ধির জন্য কাজ করে যাবে। সেই জায়গা থেকে আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদের প্রত্যেকের সহযোগিতা আমাদের দরকার হবে এই দুই বছর ব্যাপী। আগামী যে বছরগুলো আছে সেখানে আমরা কয়েকটা সেগমেন্টকে সেগমেন্টে আমরা বছরটাকে ভাগ করেছি, তিন মাস, ছয় মাস এবং এক বছর। তিন মাসের মধ্যে আমাদের কিছু পরিকল্পনা আছে, ছয় মাসের মধ্যে কিছু পরিকল্পনা আছে, এক বছরের মধ্যে কিছু পরিকল্পনা আছে। প্রথম যে তিন মাসের পরিকল্পনা, তার মধ্যে আমাদের যে অতি দ্রুততার সাথে আমাদের যে রেজিস্ট্রেশন সেটা আমরা সমাধান করব। আমাদের ভোটার, আমাদের যে আইডি কার্ড সংগঠনের, সেটা আমরা আগামী পনেরোই এপ্রিলের মধ্যে দেওয়ার একটা চিন্তা ভাবনা করছি। যদিও মাঝখানে নয় দিনের ছুটি পড়ে গেছে, তারপরে আমরা আপ্রাণ চেষ্টা করব আমাদের কথাটা রাখতে। তৃতীয়ত আমরা চেষ্টা করব, আমরা আপনারা জানেন যে আমরা প্রথম যে প্রোগ্রামটা করেছিলাম জনসমক্ষে প্রেস ক্লাবে নারী ধর্ষণের বিরুদ্ধে আমরা প্রেস ক্লাবে সোচ্চার হয়েছিলাম, সেখানে আপনাদের মধ্যে অনেকে উপস্থিত ছিলেন। এটি একদিনের প্রোগ্রাম নয়, এটি একটি ধারাবাহিক প্রোগ্রাম। নির্মাতাদের দিক থেকে আমরা কি করতে পারি আমরা চিন্তা করেছি। আমরা এখানে ওটিটি প্ল্যাটফর্মের চরকির রেদওয়ান রনিকে দেখতে পাচ্ছি, আমরা বিঞ্জেকে দাওয়াত করেছিলাম, আমরা হইচই বাংলাদেশকে দাওয়াত করেছিলাম। আমি তাদের দৃষ্টি আকর্ষণের জন্য বলছি, আমরা দশে দশ নামে দশ মিনিটে একটি করে ছবি তৈরি করব। দশজন শ্রেষ্ঠ নির্মাতা, আমাদের দেশের যে বরেণ্য নির্মাতা, তাদেরকে দিয়ে কাজ করাতে চাই এবং একটি আন্তর্জাতিক যে চলচ্চিত্র উৎসবগুলো হয় সেই উৎসবে যাতে ডিরেক্টরস গিল্ডের ব্যানারে এই ছবিগুলো অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা সুনিশ্চিত করতে চাই। এক্ষেত্রে আমাদের পিচের দরকার হবে। আমরা প্রফেশনাল যে হাউস আছে যারা এই পিচগুলো করে, তার সাথে আমাদের যে নির্মাতারা আছে যাদেরকে আমরা প্রাথমিকভাবে সিলেক্ট করব, তাদের থেকে কয়েকজনকে নিয়ে আমরা এই বড় কোম্পানিগুলো, ওটিটি প্ল্যাটফর্মগুলোর সাথে আমরা পিচ করব। সেখান থেকে আমরা এই ডিরেক্টরস গিল্ডের স্পন্সর এবং যে ফিল্মগুলো হবে সেটার খরচ বিষয়ে আমরা এখানে শেয়ার করব। তার পরবর্তী সময়ে আমরা চিন্তা করেছি এই বছরের শেষের দিকে শীতের শুরুতে আবার আমরা একটা নবীন যে নির্মাতারা আছে আমাদের দেশের নবীন নির্মাতাদের নির্মাণ নিয়ে আমরা একটা নাট্য উৎসব করব। সেখানে একটা বয়স বেঁধে দেব যে এই বয়স থেকে এই বয়সের যে নির্মাতারা একেবারে নবীন, তারা আমাদের জন্য ছবি তৈরি করবে। একটা জুরি বোর্ড থাকবে, সেই ছবিটার পুরস্কার হবে এবং অন্যান্য নির্মাতারা তা দেখে উৎসাহিত হবে। আমরা সারা বছরব্যাপী আমাদের দেশের শ্রেষ্ঠ যে নির্মাতারা আছে তাদের বিভিন্ন ভালো ভালো কাজ প্রদর্শনের ব্যবস্থা করব। এখানে আমাদের যে প্রচার সম্পাদক এবং বিভিন্ন দপ্তরের সঙ্গে আমরা বসেছি, আমি এবং সেক্রেটারি ফারিদুল হাসান। অ্যান্থোলজি ফিল্ম, যে ছবিটার বিষয়বস্তু থাকবে ভায়োলেন্স এগেইনস্ট ওমেন, এই বিষয়টি আমরা ওটিটি প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত করে তাদের সাহায্য নিয়ে এটি বাংলাদেশে প্রচার করতে চাই এবং দশটি ইন্ডিভিজুয়াল ফিল্ম আমরা দশজন শ্রেষ্ঠ নির্মাতা, আমাদের দেশের যে বরেণ্য নির্মাতা, তাদেরকে দিয়ে কাজ করাতে চাই এবং একটি আন্তর্জাতিক যে চলচ্চিত্র উৎসবগুলো হয় সেই উৎসবে যাতে ডিরেক্টরস গিল্ডের ব্যানারে এই ছবিগুলো অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা সুনিশ্চিত করতে চাই। এক্ষেত্রে আমাদের পিচের দরকার হবে। আমরা প্রফেশনাল যে হাউস আছে যারা এই পিচগুলো করে, তার সাথে আমাদের যে নির্মাতা তাদের থেকে কয়েকজনকে নিয়ে আমরা এই বড় কোম্পানিগুলো, ওটিটি প্ল্যাটফর্মগুলোর সাথে আমরা পিচ করব। সেখান থেকে আমরা এই ডিরেক্টরস গিল্ডের স্পন্সর এবং যে ফিল্মগুলো হবে সেটার খরচ বিষয়ে আমরা এখানে শেয়ার করব। তার পরবর্তী সময়ে আমরা চিন্তা করেছি এই বছরের শেষের দিকে শীতের শুরুতে আবার আমরা একটা নবীন যে নির্মাতারা আছে আমাদের দেশের নবীন নির্মাতাদের নির্মাণ নিয়ে আমরা একটা নাট্য উৎসব করব।